আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি nobabi semai recipe নিয়ে। তো এটি খুব সহজভাবে ইজিলি আপনাদের সামনে বানিয়ে দেখাবো, মাত্র 15 মিনিটেই বানিয়ে দেখাবো। তো এটি পুরো ভিডিওটি না টেনে দেখলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 1/4 2 টিস্পুন আমি ঘি দিয়ে দিয়েছি। এবার আমি কিছু বাদাম ভেজে নেব। তো প্রথমে আমি কাঠবাদাম চিরি চিরিভাবে কুচিয়ে নিয়েছি, তো এটা আমি ভেজে নেব। তো এটি ভাজা হয়ে গেছে, আমি এটি তুলে নেব এবং আগে থেকেই খোসা ছাড়িয়ে রাখা কিছু চীনা বাদাম আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো চীনা বাদামও আমি ভেজে নিয়েছি। আপনাদের বাড়িতে যে কোনো বাদাম থাকলেই আপনারা দিয়ে দিতে পারেন, আমার এগুলোই দিতে হবে এমন কোনো কথা নয়। তারপরে আমি কিছুটা কিশমিশ আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। তো কিশমিশগুলো যখন এরকম ফুলে আসবে তখন জানবেন ভাজা হয়ে গেছে। আমি এগুলো এবার তুলে নেব। তো এবার আমি 1/4 4 কাপ আমি এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি। এলাচগুলো আমি ঘিয়ের মধ্যে মিক্স করে নেব। তো আমার এলাচগুলো ভাজা হয়ে গেছে, একটি সুন্দর গন্ধ ছাড়বে, তখনই এলাচগুলো তুলে আপনারা ফেলে দেবেন। এবার আমি 200 গ্রাম লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এবার এই লাচ্ছাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রাখবেন গ্যাসটা, দিয়ে অনবরত ভেজে নেবেন যতক্ষণ না ব্রাউন কালার আসবে ততক্ষণ ভেজে নেবেন। তারপরে এর মধ্যে অ্যাড করব মিক্সিতে ব্লেন্ড করে রাখা স্বাদ অনুযায়ী চিনি। তো চিনিটা অ্যাড করার পর এখানে 1/4 4 কাপ আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এবার গরম গরম থাকা অবস্থাতে আমি একটি চারকোনা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভালোভাবে বসিয়ে নেব। তো এখানে আমি 100 গ্রাম বসিয়ে নিয়েছি। ভালোভাবে একটি চায়ের চামচ দিয়ে চেপে চেপে বসিয়ে নিতে হবে। আর 100 গ্রাম আমি সাইডে রেখে দেবো। তারপর কিছুটা দুধ নিয়ে 1/4 4 কাপ আমি কর্নফ্লাওয়ার এবং 1/4 4 কাপ আমি কাস্টার্ড পাউডার এবং 1/4 4 কাপ আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এটি মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে 500 গ্রাম ফুল ক্রিম লিকুইড দুধ আমি এর মধ্যে জাল করতে দেব। তো ভালোভাবে জাল করা হয়ে গেলে ফুটে আসলে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। তো চিনি দেওয়ার পর আবারও যখন ফুটে আসবে তখন এই দুধের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর অনবরত নেড়ে নেবেন, গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রাখবেন।
তো যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এটির মধ্যে একটি ফ্লেভার অ্যাড করব। তো আমি এখানে ভ্যানিলা ফ্লেভার অ্যাড করে নিয়েছি। আপনাদের কাছে যে ফ্লেভার আছে আপনারা যেটা পছন্দ করেন সেটাই অ্যাড করে দেবেন। তো অনবরত নাড়তে হবে, যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি তাই অনবরত নাড়তে হবে, না হলে কড়াইয়ে লেগে যাবে। তো গ্যাসটা লো ফ্লেমেই রাখতে হবে। তারপরে ভালোভাবে অনবরত নেড়েই যেতে হবে। তো দেখুন যখন এরকম হবে, খুন্তি থেকে যখন এরকমভাবে আসবে তখন জানবেন যে এটি আপনার পারফেক্ট হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি গরম গরম থাকা অবস্থাতেই এটির মধ্যে ঢেলে দেবো। তো সবগুলোই এর মধ্যে ভালোভাবে ঢেলে নিতে হবে। তো দেখুন আমি সব ঢেলে নিয়েছি। তো ঢেলে নেওয়ার পর আমি সাইডে যে 100 গ্রাম লাচ্চা আমি রেখেছিলাম সেটি এবার এর মধ্যে দিয়ে দেবো। উপর থেকে এইভাবে ছড়িয়ে নিতে হবে, পুরোটাই এভাবে ঢাকা দিয়ে দিতে হবে, পুরো বাটারটা এভাবে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর একটি চামচ দিয়ে আলতোভাবে এটিকে আপনারা স্মুথ করে নেবেন, কোনোভাবে চাপ দেওয়া যাবে না, জাস্ট প্লেন করে নেবেন এভাবে। তো দেখুন আমি খুব ভালোভাবে প্লেন করে নিয়েছি। এবার আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করে দেবেন। তো বাদামগুলো ছড়ানো হয়ে গেলে আমি এবার একটি ঢাকনা দিয়ে এটি ভালোভাবে ঢেকে দেবো। তো ঢেকে দেবো, আমি ফ্রিজে রাখবো এটি। 4 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, 4 ঘন্টা পর ফিরে আসলাম। তো এটি আমি একটি ছুরির সাহায্যে আপনাদেরকে কেটে দেখাবো। তো দেখুন কত সুন্দর মাঝখানের লেয়ারটা এসেছে, এটি একদম জেলির মতো থকথকে হয়েছে। আপনাদের মুখে এটা দিলেই মিলিয়ে যাবে। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার কথা না বিশ্বাস হলে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।